বন্ধুরা আপনারা দেখছেন ইকে নিউজ বাংলা এই মুহূর্তে উপস্থিত রয়েছে পশ্চিমবঙ্গ বিধানসভার সামনে রাজ্য রাজনীতিতে তরপার কারণ শৌকত মোল্লার পদস্কলন এবং কাসেম সিদ্দিকীর অন্তর্ভুক্তি শৌকত মোল্লা যে সাধারণ সম্পাদক ছিলেন সেই সম্পাদকের পদ কাসেম সিদ্দিকীকে দেওয়া হয়েছে এই প্রসঙ্গে নওশাশ সিদ্দিকীকে প্রশ্ন করলে নওশাশ সিদ্দিকী বললেন যে এই দলেরই কতজন সাধারণ সম্পাদক রয়েছে অতি তৃণমূল সমর্থককে বললেও সে পাঁচ মিনিট ভাববে আরেকদিকে আমরা দেখতে পাচ্ছি যে ভাঙড়ে ভাঙড় কৃষ্ণ মাটিতে তৃণমূল পঞ্চায়েত সদস্য এবং তাকে কাশিপুর থানা গ্রেফতার করেছে আজকে চতুর্থ দিন এই নতুন বিধানসভা অধিবেশন অধিবেশনে মূলত কি নিয়ে আলোচনা হয়েছে আমরা এই সমস্ত বিষয়ে কথা বলে নেব আমাদের সঙ্গে রয়েছেন ভাঙড়ের বিধায়ক তথা পিরজাদা নওশাদ সিদ্দিকী সাহেব আপনার বিধানসভা ভাঙড় কৃষ্ণ মাটিতে তৃণমূল পঞ্চায়েত সদস্যের স্বামী জমি কেলেঙ্গারিতে গ্রেফতার করল এই প্রথম নয় ওনার বিরুদ্ধে ইতিপূর্বে অভিযোগ ছিল অনেক অভিযোগ ওনার পিতা শুনেছি যে উনি এই ধরনের অন্যায় কাজ করে বেড়ান তবে আগে ছিল ছোট ছোট হাত মাত্র এখন শকত মোল্লা স্নেহধন্য হয়ে শকত মোল্লার হয়তো আশীর্বাদ নিয়ে প্রায় কোটি টাকার দুর্নীতির সাথে যুক্ত হয়েছে পুলিশ গ্রেফতার করেছে এখন দেখার বিষয় যে কি কি কতদিন ও আছে এটা উদ্ধার করতে পারছে না শকাত মোল্লা আবার পুলিশ প্রশাসনকে চাপ দিয়ে মামলা হালকা করিয়ে দেয় সেটা দেখার বিষয় তৃণমূল কংগ্রেসের শুধু ভাঙন নয় সারা রাজ্যের ম্যাক্সিমাম নেতাগুলো যারা আছে এই ধরনের অন্যায় দুর্নীতি করে তারা করছে আর তৃণমূল কংগ্রেসের ব্যানারটাকে সামনে রেখে পার পেয়ে যাওয়ার চেষ্টা করছে শুধু কৃষ্ণমাটি পঞ্চায়েত সদস্য স্বামীনাথ ভাঙরে আরো অনেক জমি মাফিয়া রয়েছে সেগুলো কি তারা তৃণমূল করে বলেই কি তারা ছাড়বে? অবশ্যই। যত রকমের অন্যায় করছে দেখেন সিম্বলটা আছে কি তৃণমূল কংগ্রেসের। পুলিশ ভয়ে তাদেরকে গ্রেফতার করতে পারছে না। সবশতা এখানেই আর অন্যায় ওদের এভাবেই বেড়েই যাচ্ছে।ভোকেট সেই পদ কিন্তু আপনার ফ্যামিলি আপনার পরিবার আপনার দাদা ফেলল বললেই কি দেখুন কে কোন পদে আসছে কোন কোন পদে আসছে তা নিয়ে আমি একটু চিন্তিত নয় আমি একটা শুধু কথা বলবো। যে শৌকাত মোল্লা সাহেব কাসেম দাইয়ানকে হুমকি হামকা দিত সেই শৌকাত উল্লাহ সাহেবকে এখন কাসেম সাহেব বলে কথা বলতে হবে ওনার চেয়ারকে সম্মান দিতে হবে এখন প্রশ্ন হচ্ছে না শৌকাত মোল্লা সাহেব ক্যানিংপুরকে ঢুকতে দেবে না যে কাসেম সাহেবকে বলেছিলেন ভাইজানকে সেই ভাইজানকে আমরা আবার নিয়ে না মিলাদ দেয় সেটা দেখার দিছে কাশেম ভাই কাসেম সিদ্দিকী এই তৃণমূলের অন্তর্ভুক্তি হয় আমরা সূত্রবার যে ক্যানিংপুরের বিধায়ক স্বাগত একটা ভিডিও দেখছিলাম যে তিনি অনেক কিছু বলছিলেন তিনি অনেক কিছু বলছিলেন না অনেক অল্প শুনছিলাম তো ব্যাপারটা হচ্ছে কে কোথায় যাবে না যাবে তিনমুলের একটা পোস্ট বাকি সব লাম্প পোস্ট যে পদ দিয়েছে ওই পদ তিনমুলে কত আছে তিনমুলের সুপ্রিমো বলতে গিয়ে দোকানে ভেবে বলতাবে তাকে সুব্রত বক্সি মহাশয়কে গুনে বলতাবে যে কত আছে এই পদ কত কি নাম আছে আজকে বিধানসভায় কি দেখুন বিজেপির হাতে কোনো ইস্যু নাই যে ইস্যুকে সামনে রেখে প্রচার করে ক্ষমতায় আসতে পারবে এবং তৃণমূলেও এমন কিছু বলতে পারবে না ভোটের ময়দানে গিয়ে যে এই কারণে আমাকে ভোটটা দাও ফলে এদের দুজনকে ধর্মীয় মেরুকরণে রাজনীতি করে বেঁচে থাকতে হবে আপনি দেখুন বিভিন্ন জায়গাতে যে বিজেপিকে পলিটিক্স করার জায়গা সুযোগ তৃণমূল করে দিচ্ছে তো আজকেও সেরকম একটা সুযোগ তৃণমূল সুযোগ দিচ্ছে বিজেপি করছে ফলে হিন্দু মুসলমানের বাইনারি হবে বিজেপি তৃণমূল সিটগুলো ভাগ করে নেবে এই চেষ্টা চালাচ্ছে দেখুন বিজেপির এত খারাপ অবস্থা মিস কলে এদের সদস্য অভিযান সদস্য পদ গ্রহণের অভিযান চলছিল মানুষ এদের ভোট দেওয়া তো দূরের কথা এদেরকে মিস কল পর্যন্ত দিচ্ছে না ভাবতে পেরেছেন দুবার তিনবার টাইম এদের এক্সটেনশন করতে হচ্ছে বুঝতে হবে আপনাদেরকে আমরা দেখলাম যে বিধানসভার মেন গেটে তার মধ্যে একটা মন্দিরে ধরে প্রচলিত হচ্ছে গেট কিন্তু খুশি কথা হাতে মাথায় নিয়ে করে যেটা হিন্দু ধর্মে একদম তারপরে জয় শ্রীরাম প্রতাক হাতে নিয়ে হিন্দু নিয়ে কোনো স্লোগান দিচ্ছে এটাকে দেখুন আমি একটা কথা বলি এটা আইনসভা এখানে হচ্ছে মানুষের রুজি রুটি নিয়ে প্রশ্ন করা দরকার মানুষের ধর্মীয় স্বাধীনতা হস্তচলপ যদি হয় তা নিয়ে প্রশ্ন করা দরকার মানুষ আক্রান্ত হলে প্রশ্ন করতে পারে ঠিক আছে কিন্তু এখানে যেটা করছে শুধুমাত্র সুরেন্দ্র বাবুর আমি বলছি তাদের রাজনৈতিক ভাবে খবরের টিকে থাকার জন্য করছে সাংগঠনিক দিক থেকে বিজেপি দুর্বল আর তৃণমূলের অবস্থা খুব ভালো জায়গায় নাই খারাপ জায়গাতে যত দিন যাচ্ছে তৃণমূলে তত ক্ষয় হচ্ছে সেই দুইজন মিলে এই সমস্ত ধরনের কার্যকলাপ করছে আর সাধারণ হিন্দু আর সাধারণ মুসলমান ক্ষতিগ্রস্ত হচ্ছে এদের কর্মকাণ্ডের জন্য মুর্শিদাবাদে আমরা দেখলাম যে সেখানে অকাপ আন্দোলনে একটা সমস্যা হয়

সাংবাদিক স্বাধীনতায় আমাদের অবস্থান দেশের অবস্থান তল নিতে যাচ্ছে দ্বিতীয় হচ্ছে ভুল তথ্য পরিবেশনের জন্য আমাদের মিডিয়ার র্যাঙ্ক একদম নিতে এশিয়ার মধ্যে মনে আমরা এগিয়ে আছি আমাদের দেশ যে ভুল তথ্য পরিবেশনে এটা হচ্ছে এটা ওয়ান টাইপ অফ এর মধ্যে পড়ছে আপনি সাংবাদিকদেরকে আমার কাছ থেকে আমরা নিরপেক্ষতা আশা করবো সঠিক তথ্যটা তারা তুলে ধরবেন ভুলটাকে ভুল ঠিকটাকে ঠিক বলবেন কিন্তু দুর্ভাগ্য যেভাবে সংবাদ সংবাদ মাধ্যমের একটা অংশ এই এই কাজের সাথে যুক্ত হয়ে যাচ্ছে ফলে কোনো জায়গায় হ্যাংসা হলে অন্যায় হলে তাদের তারা এড়িয়ে যেতে পারবে না তারা অনেকটা যাই থাকবে বিধানসভায় এই ঘটনারাতে এখানে মুসুন্দুর উপর একটা বিস্তারিত বলেছেন একটু ওয়েট করুন নাম্বার আপনার নাম্বার দিবেন আমরা ভিডিও পাঠিয়ে দেব ছোট বলে এটা সমাধান মানে অনেকটা বড় আছে আচ্ছা এই যে বিধানসভা নতুন শুরু হয়েছে সোমবার থেকে এই অধিবেশনে আজ তিন দিন হলো তিন দিনেরclassList করছে বিভিন্ন বিষয়ে আলোচনা হয়েছে আমি আমার অনেক বিষয় আলোচনা করেছি আমি তিন দিন মেনশন করেছি কোশ্চেন অ্যানসার করা হয়েছে আমার আজকে আমার কোশ্চেন ছিল যে তীব্রভাবে অপুষ্টিতে ভোগা শিশুকে কত রাজ্য সরকার খাদ্য দিচ্ছে দু হাজার বাইশ তেইশে কী কী খাদ্য পাই ভাঙরের কটা শিশু আছে এবং আমি অ্যাডিশনাল যে কোশ্চেন সাপ্লিমেন্টারি যে কোশ্চেন ছিল সেখানে দু হাজার পঁচিশ ছাব্বিশে অর্থবর্ষে এই শিশুর সংখ্যা কত এই ধরনের আমার অনেক গুরুত্বপূর্ণ এবং আজকে বিশ্ব শিশু শ্রম বিরোধী দিবস এই বিষয়ে আমাদের রাজ্যে টোটালি শিশু শ্রম বন্ধ করতে হবে তা নিয়ে মেনশন করেছি গত কয়েকদিন আগে পুলিশি অত্যাচার এবং শুধু তাই নয় পুলিশ যে ভাঙড়ের স্টেজে তৃণমূল কংগ্রেসের পার্টির মিটিংয়ে বসেছিল তা নিয়ে মেনশন করেছি এই ধরনের কাজ আমি আমার করে যাচ্ছি কে কি করছে আমার ভাববার সময় নেই আমার কাজ হচ্ছে ভাঙরের মানুষ আমাকে পাঠিয়েছে ভাঙড় সহ রাজ্যের মানুষের কথাই বলতে পারছে কি পাচ্ছি না